এখানে এখানে।
একটু ভিডিও করেন, একটু ভিডিও। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ব্যাগটা লোন, ব্যাগটা আগে লোন। এই ব্যাগ অবস্থা যদি ভিডিও করেন মান যে কবিটি কি লিয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফগটা অফ করেন। বাই।
ভাই এনতে সুয়ার বাজার কত দূরে?
এখন এখন কটা বাজে ভাই?
হ্যাঁ এই তো ভাই কটা
রাত প্রায় বারোটা বত্রিশ বাজে। এই ভাইয়ারা মডিফিকেশন করতে আসছে আমাদের শপে। সো আমি এতক্ষণ ধরে ভাইয়াদের অপেক্ষা করতেছিলাম। ফাইনালি আমাদের স্টিকার প্লাস হচ্ছে ডিআরএল এর মডিফিকেশনটা অলমোস্ট শেষ। এখন জাস্ট ভাইয়ারা ফাইনাল লুকটা দেওয়ার জন্য আসছে এখানে, অর্থাৎ আমি ভিডিওটা নিব, ফাইনাল লুকের ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা
ভাই আরো আরো বাড়ি দেন।
ক্লিয়ার করার জন্য জাস্ট লাস্ট একটা ক্লিপ নেওয়ার জন্য ভাইয়ারা আসছে আর কি।
দেমো বাড়ি দেমো
হ্যাঁ কোনটা?
বাড়ি দেই।
হ্যাঁ চলবো, এটা চলবো। এই হচ্ছে স্টিকার প্লাস হচ্ছে ডিআরএল মডিফিকেশন। রাত প্রায় বারোটা সাড়ে বারোটা বাজে, অনেক দূর থেকে ভাইয়ারা আসছেন।
অনেক দূর থেকে ভাই,
সো দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে এই বাইকটিতে স্টিকার প্লাস হচ্ছে কি বলে ডিআরএল মডিফিকেশনটা করেছি।
পিছনে দেন তো পিঙ্ক কালার না
সো ভাইয়া কিরকম লাগলো আমাদের কাজ?
ভাই?
অনেক ভালো ভাই, আপনার সার্ভিস অনেক ভালো।
অনেক ভালো।
ভাই ভুল ত্রুটি হইতে পারে
জি
না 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 না
পরবর্তীতে, হয়তো বা কোনো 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 না কোনো।
না ভাই, ঠিক আছে ভাই।
না অনেক ভালো হয়েছে ভাই, ফিনিশিং অনেক ভালো।
হ্যাঁ ভাই, আপনারা আসবেন।
এই যে এই দুই ভাই, ভাইয়ারা কোত্থেকে আসছেন?
কুমিল্লা মুরাদনগর থেকে।
এই যে আমি সব বন্ধ করে চলে আসছি প্রায় আমার বাড়িতে। সো ভাইয়ারা জাস্ট আমাকে ফাইনাল লুকটা দেওয়ার জন্য আমার বাড়ি বাড়ি অবধি আসছে আর কি।
পিঙ্ক কালার তো নাই যে।
সো সবাই ভালো থাকবেন, এই পর্যন্তই ভিডিও।